কল্যাণী AIIMS-এ নতুন করে আবারও নিয়োগ করছে, নতুন যোগ্যতায় নতুন শূন্যপদ। যদি যোগ্যতা থাকে তাহলে কিন্তু আবেদন করে দিও কোনো দ্বিধাবোধ ছাড়াই। এবং আবেদন প্রসেস কিভাবে করবে এবং কত টাকা বেতন দেওয়া হবে এই চাকরির জন্য এবং কিভাবে অ্যাপ্লাই প্রসেস চলবে সবই জানাবো এই ভিডিওটির মাধ্যমে। ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো। যারা নতুন রয়েছে ইউটিউব চ্যানেলে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে নাও এবং পাশে থাকা বেল আইকনে প্রেস করে দিও নতুন আপডেট পাওয়ার জন্য। তো আশা করি ভিডিওটি সবার ভালো লাগবে এবং কত টাকা বেতন দেওয়া হবে তা নিয়েও আলোচনা করবো পুরো বিস্তারিতভাবে। সাথে থাকো এবং ভিডিও দেখতে থাকো। দেখতে পাচ্ছ AIIMS কল্যাণীতে নিয়োগ এবং AIIMS যে পরিবেশনা করা হয় অর্থাৎ যে হসপিটালের, সেটা কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গলে একটাই রয়েছে, সেটা হলো কল্যাণীতে রয়েছে এবং আমাদের ইন্ডিয়া ভারতবর্ষে আরেকটি রয়েছে। এবং এই AIIMS-এ যে স্থান অধিকার করেছে সেই স্থানে কিন্তু অনেক কর্মচারী নিয়োগ করা হচ্ছে। এখনও গুরুতরভাবে এই AIIMS তৈরি হয়নি, এখনও শুরু হয়নি। তো সেক্ষেত্রে কিন্তু তারা আরও কর্মচারী চাইছে। সেই কর্মচারী নিয়োগের জন্য তারা প্রতি বছরই কিন্তু একটি করে বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়, যেখানে মাধ্যমিক পাস থেকে শুরু করে আবেদন করতে পারবে। তো এর মাধ্যমে দুটো কিন্তু বিজ্ঞপ্তি জারি করানো হয়েছে AIIMS কল্যাণীর পক্ষ থেকে। সেই বিজ্ঞপ্তি নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। যারা নতুন রয়েছে ইউটিউব চ্যানেল এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করনি করে নাও এবং নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনে প্রেস করে দিও। তো চলো ভিডিও শুরু করা যাক। এই রয়েছে চাকরির বিজ্ঞপ্তি। এখানে বিজ্ঞপ্তিটি প্রকাশিত করা হয়েছে 9/12/2023 এবং তার মেমো নাম্বার দেখতে পাচ্ছেন এখানে। এখানে যে পোস্টের জন্য নিয়োগ করা হবে সেই প্রজেক্টের নাম দেখতে পাচ্ছ, assignment of unmet needs and access to assistive technologist among general population through digital RATA tool, a cross selection survey in India. তো এখানে কন্ট্রাকচুয়াল বেসিক নিয়োগ করা হবে এবং কন্ট্রাকচুয়ালের জন্য 24 মাস থাকবে এই চাকরি। কিন্তু AIIMS যেহেতু সরকারি একটি ডিপার্টমেন্ট, এখানে কিন্তু 24 মাসের অধিক চাকরি থাকে। 15 দিনের মাধ্যমে আবেদন করতে হবে, অর্থাৎ 9 তারিখে যেহেতু প্রকাশিত করা হয়েছে তার মাধ্যমে কিন্তু অ্যাপ্লাই করতে হবে। এসেন্সিয়াল কোয়ালিফিকেশান, শিক্ষাগত যোগ্যতার কথা এখানে উল্লেখ করা আছে যে 3 ইয়ার্স গ্র্যাজুয়েট রেকগনাইজ ইউনিভার্সিটি থেকে 3 ইয়ার্স কমিউনিটি ফিল্ড এক্সপিরিয়েন্স থাকতে হবে পিজিতে অ্যান্ড রিলিভেন্ট সাবজেক্টে। যে পোস্ট নিয়োগ করছে সেই পোস্টে কিন্তু রিলিভেন্ট সার্ভিসে কিন্তু এক্সপিরিয়েন্স থাকতে হবে এবং 3 বছরে গ্র্যাজুয়েট হতে হবে রেকগনাইজ ইউনিভার্সিটি থেকে। তারপর দেখো, experience of being team leaders, community based field project with ability lies between different holders, performance given candidate with previous experience data entry and handling computer application software. The candidate need to proficient in English, Bengali and Hindi. অর্থাৎ এখানে জানতে হবে বাংলা এবং হিন্দি, এবং যেই সমস্ত কাজে পারদর্শী রয়েছে এক্সপিরিয়েন্সের দক্ষতা হিসাবে সেসব কাজ এখানে করতে হবে। যেরকম ডেটা এন্ট্রি অপারেটর করতে হবে, হ্যান্ডেলিং করতে হবে, সফটওয়্যার হ্যান্ডেলিং করতে হবে। অযথায় এখানে শুধুমাত্র কম্পিউটার জানা থাকলেই কিন্তু এই চাকরির জন্য অ্যাপ্লাই করে দেবেন।
তারপরে এখানে বেতনের কথা উল্লেখ করে দেওয়া আছে, পার মান্থ 28,000 টাকা করে দেওয়া হবে, সাথে 18% HRA এবং 5,040 টাকা দেওয়া হবে কনসিল্টেড, সব মিলিয়ে 33,040 টাকা হবে বেতনটি। জব ডিসক্রিপশন, এখন কী কী করণীয় এখানে জব ডিসক্রিপশন হিসাবে দেখতে পাচ্ছ। এবং টেন্টিয়ার 6 মাস এক্সটেন্ড টিল 2 বছর, অর্থাৎ 6 মাসের চাকরি কিন্তু 2 বছর আরও বাড়িয়ে দেওয়া হবে। আস্তে আস্তে এটা একটি পার্মানেন্ট পোস্টে নিয়োগ করা হবে। একটিমাত্র শূন্যপদ রয়েছে, AIMS কল্যাণীতে নিয়োগ করা হবে। দ্বিতীয় নম্বর রয়েছে প্রজেক্ট টেকনিক্যাল, দুটো শূন্যপদ রয়েছে, মাধ্যমিক পাশে আবেদন করতে পারবে। 2 বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে রিলেভেন্ট ফিল্ডে, এক্সপিরিয়েন্স থাকতে হবে কমিউনিটি বেসড ফিল্ড প্রজেক্ট এক্সপিরিয়েন্সের ডেটা এন্ট্রি এবং কম্পিউটার অ্যাপ্লিকেশনের সফটওয়্যারে সে সমস্ত চালাতে জানতে হবে। বেতন থাকবে 18,000 টাকা, সাথে 18% HRA এবং 3,240 টাকা দেওয়া হবে, সব মিলিয়ে 21,240 টাকা দেওয়া হবে। জব ডিসক্রিপশন কী কী করণীয়, data collection and entry, communication and all survey activities. He she should be ready to travel and work field areas all over the district. তো এখানে আপনাদের কী করতে হবে, সব ডিস্ট্রিক্টে কিন্তু সার্ভে করতে হবে, সার্ভে করাই কাজ। দেখবে এই AIMS-এর পক্ষ থেকে অনেক জায়গায় অনেক ডিস্ট্রিক্টে কিন্তু সার্ভে করা হয়, বাড়িতে দেখতে পারবে ঘন ঘন আসে, তার এই সার্ভের কাজগুলোই এরা করে। 6 মাসের জন্য কাজ থাকবে, 2 বছর বাড়িয়ে দেওয়া হবে। 4টি শূন্য পদ রয়েছে, AIMS কল্যাণীতে কিন্তু পোস্টিং রয়েছে। দেখো তারপরে এখানে আবেদন করার জন্য কী কী করণীয় আছে। আবেদন করার জন্য তোমাদেরকে একটা অ্যাপ্লিকেশন ফর্ম অ্যাপ্লাই করতে হবে। এই অ্যাপ্লিকেশনটা ফর্মটা পেয়ে যাবে তোমরা কোনো সাইবার ক্যাফেতে, বা তোমরা এই নোটিফিকেশান ডাউনলোড করার পরে এটা প্রিন্ট আউট করে নেবে। এখানে ফটো দিয়ে দিতে হবে এবং নাম, যে পোস্টের জন্য আবেদন করছে তার সেই পোস্টের নাম এবং নেম প্রজেক্ট, কোন প্রজেক্টে এখানে নিয়োগ করছে এবং name of the full block letter লিখতে হবে, মায়ের নাম, বাবার নাম, যদি মহিলা দেখুন তার হাজব্যান্ড নেম, গ্র্যাজুয়েট নেম এবং ফোন নাম্বার দিতে হবে, অ্যাড্রেস অর্থাৎ যেই অ্যাড্রেসে তোমাদের সাথে যোগাযোগ করবে সেই অ্যাড্রেস এবং সঙ্গে ফোন নাম্বার, ইমেল অ্যাড্রেস কিন্তু মাস্ট দিতে হবে, এই দুটো ভুলবেন না, কারণ এটার দ্বারাই তোমাদের কাছে কমিউনিকেশন করবে এই department. Permanent address, date of birth এবং SC ST OBC যদি হয়ে থাকো তার একটি সার্টিফিকেট দিতে হবে এবং যদি হও তার একটা এখানে তার নাম্বারটা দিতে হবে। যদি কোনো রকমভাবে বিবাহিত হয়ে থাকো তাও ম্যারিড বা যদি বিবাহিত না হয় আনম্যারিড। তারপরে এক্সাম পাস অর্থাৎ কোয়ালিফিকেশান যে ঘরটা তোমাদের ভরতে হবে সেই ঘরটা এখানে ভরে দিতে হবে এবং ওয়ার্কিং এক্সপিরিয়েন্স থাকলে তাই সেই ওয়ার্ক এক্সপিরিয়েন্সগুলো দিতে হবে। তারপরে এখানে ডেট অফ সিগনেচার করে তোমাদেরকে যাবতীয় রিলিভেন্ট ডকুমেন্ট গিয়ে আবেদন করে দিতে হবে তোমাদের বাই পোস্টের সময়, বাই পোস্টে। তো এখানে দেখতে পাচ্ছ কোন ঠিকানায় পাঠাতে হবে, এই ঠিকানা রয়েছে এখানে doctor Paramita Sengupta, principal investigator, department of community medicine, family medicine. তো এখানে AIMS কল্যাণীতে নিয়োগ করা হবে। কন্ট্যাক্ট ইনফরমেশন ডক্টর পারমিতা সেনগুপ্ত, তার ইমেল অ্যাড্রেস দেওয়া রয়েছে যেটা AIMS-এর পক্ষ থেকে, এবং তিনি কিন্তু এটা হ্যান্ডেল করবে। তো আশা করি বুঝতে পেরেছো যারা চাকরি করতে চাও মাধ্যমিক পাশে এবং কম্পিউটার জানা রয়েছে ছোটোখাটোভাবে, ডেটা এন্ট্রি বা সফটওয়্যারে কোনো পারদর্শী রয়েছে তারা কিন্তু অ্যাপ্লাই করে দেবো। এখানে শেষ করছি, ধন্যবাদ।